আমরা উঠছি হোটেল আমির হামজা, কুয়াকাটার খুব সুন্দর একটা হোটেল। এই হোটেলটা মানে অনেকটা মালদ্বীপের বিভিন্ন কটেজগুলোর মতো আসলে করা। যেমন এটার যেই গ্রাউন্ড ফ্লোরটা আছে, এখানে পানি, পানির মধ্যে অনেক মাছ। এবং হোটেল কর্তৃপক্ষ আবার একটা সুযোগ করে দিছে যে আপনি বড়শি দিয়ে মাছ ধরার পরে ওইটা যদি আপনি ধরেন, আপনাকে ফ্রাই করে দিবে, এটার জন্য এক্সট্রা কোনো পে করতে হয় না। হ্যাঁ, এটা একটা খুব মজার বিষয়। এখানে এই যে ঝুড়িতে খাবারের জন্য রাখা, খাবার রেখে দিছে। এই এন্ট্রেন্স, এই দিয়ে আসতে হয়। হ্যাঁ, এই একদম পুরা নিচের এই গ্রাউন্ড ফ্লোর পুরোটা পানি পানি দেওয়া, একটু পানি আছে। আন্ডার কনস্ট্রাকশন, এখনো কাজ শেষ হয় নাই। ওরা বলতেছে যে পরবর্তীতে নিচে মানে এই টালি ব্যবহার করে, সবুজ বা নীল টালি ব্যবহার করবে, পরে অন্য আরও কালারফুল মাছ ছাড়া হবে। হ্যাঁ, এই যে অনেক মাছ, তেলাপিয়া আছে, তারপরে বিভিন্ন জাতের মাছ আছে, কার্প জাতীয় মাছও আছে। আবার দেখলাম যে এই শিং মাছ, মাগুর মাছ এগুলো আছে, দেশি শিং আর কি যেগুলো। এই ছোট্ট মানে এই যে আমরা এই যারা আসছি 10 জন, ওরা এই কটেজটা নিছি। এখানে এই যে সিঁড়ি করা, উপরে পানি। খুব ভালো লাগে। এই যে খাবার দিয়ে রাখছে, আপনি ইচ্ছে করলে খাবার দেন। হ্যাঁ, খাবার দিলে মাছ আসবে। এই মাছ দিনের বেলা আরো সুন্দর লাগে। দুই পাশে পানি ছাড়ছে। ছোট ছোট শিং মাছ।
ছোট ছোট শিং মাছ, তেলাপিয়া মাছও আছে অনেক, মিশ্র মাছ, অনেক কিছু, অনেক মাছই আছে দেখলাম। দিনের বেলা সুন্দর দেখা যায়। জিনিসটা অনেক সুন্দর করছে, আনকমন করছে। আপনারা যারা কুয়াকাটা আসবেন, আইসা আপনারা এই হোটেল দেখতে পারেন। ভাড়ার বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগলো, ভাড়াটা অনেক কম। আমি যে রুমটা নিয়েছি, এই রুমটা 1500 টাকা নিছে, এসি রুম, ভালো। আগে অনেক ভাড়া বেশি ছিল, এখন মোটামুটি দেখতেছি যে অনেক হোটেল হয়েছে, ভাড়ার ব্যাপারটা ওরা অনেক কনসিডার করে। আসসালামু আলাইকুম।